চাষি ভাই ও বন্ধুরা, আজকে আপনাদেরকে ভিডিও দেখাবো কলি পিঁয়াজ, অর্থাৎ পিঁয়াজের ফুলকো যেটা বীজ তৈরি হয়, যে পেঁয়াজ লাগালে আমাদের বীজটা তৈরি হয় আগামী দিনকে লাগানোর জন্য। তো সেই পেঁয়াজের আপনাদের অনেকের চিন্তা বা সমস্যা হয় মাথা পড়ার জন্য। এই যে মাথায় স্পট পড়েছে দেখতে পাচ্ছেন এটার, তারপরে এই যে স্পটগুলো পড়েছে, এ নিয়ে চাষি ভাই আপনারই খুব চিন্তা করেন যে এর সমাধান কি। এর সমাধান আছে, এর সমাধান অবশ্যই আছে আপনারা তবে আমার এই ভিডিওটা দেখুন, এর সমাধান হবে। আমি যেভাবে বলবো সেইভাবে আপনারা ব্যবহার করবেন বিষগুলো, আশা করি আপনাদের কাজে লাগবে। দেখুন, এখানে একটা পেঁয়াজ লাগানো হয়েছিল, একটা থেকে চারটে হয়েছে, একটা পেঁয়াজ থেকে চারটে গাছ হয়েছে। এই গাছ থেকে দেখেন কতগুলো কলি হবে এবার, এই দেখুন কলি। তো পাতা পড়ার জন্য আমরা ব্যবহার করব অ্যামিস্টার টপ, তার সঙ্গে দেব বায়ার কোম্পানির অ্যান্টাকল। তাহলে আমাদের মাথা পড়া রোগগুলো হবে না। প্রথম স্প্রে দেবে এটা অ্যামিস্টার টপ আর অ্যান্টাকল। ঠিক তার মোটামুটি 4-5 দিন পরে তখন ব্যবহার করবো আবার ইমিডাক্লোপ্রাইড, তার সঙ্গে অ্যাসিফেট, অ্যাসিটামাপিড যেগুলো হয় দিবেন, তাহলে আপনাদের চোষক পোকার আক্রমণ থেকে বাঁচবেন আপনারা। যখন অতিরিক্ত কষা পড়ে বা 2-3 দিন ধরে রোদ উঠল না, তখন এই পাতাগুলো বেশি ঝলসানো হয় বা চোষক পোকায় বেশি আক্রমণ করে, তখন এই মাথাতে, তখন এই মাথাটা পোড়া মতো ভাব হয়ে যায় বা পাতাটা শুকিয়ে যায়। তখন আপনার ইমিডাক্লোপ্রাইড ব্যবহার করবেন, তাহলে খুব ভালো রেজাল্ট হবে। আর তৃতীয় স্প্রে যখন করবেন আপনারা, তখন বায়ার কোম্পানির luna দিবেন, পার 1 লিটার জলে 2 ml, 1 litre জলে 2 ml দিবেন। তার সঙ্গে দিবেন আপনারা মাইসিন, তার সঙ্গে আরেকটা ওষুধ যোগ করবেন আপনারা, সেটা হচ্ছে স্প্রিন পাউডার। তাহলে গাছের যে কালারটা এরকম থাকবে আপনার। দেখুন এই জমিটা দেখুন, পাতাগুলা কিছু পোড়া নেই, ভালো আছে। গাছগুলো দেখুন কত সতেজ সবুজ আছে। তো আপনাদেরও তো এরকম চাই গাছ সতেজ সবুজ করতে। অবশ্যই আমার এই ভিডিওটা দেখবেন আপনারা, আপনাদের যদি উপকারে লাগে, কিছুটা হলেও উপকার লাগবে নিশ্চয়। আর যদি ভালো লাগে আমার এই ভিডিওটাকে লাইক, শেয়ার, এটা সাবস্ক্রাইব, কমেন্ট করে দিন, যাতে আগামী দিনকে এই ধরনের ভিডিও আপনাদেরকে আরও দিতে পারি বা দিয়ে সহযোগিতা করতে পারি, তাতে আপনাদের জন্য উপকার হয়। দেখুন গাছে কলি চলে এসেছে।